দুর্ঘটনা কখনোই বলে কয়ে আসে না। যদি বলে কয়ে আসতো তাহলে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা কারো সাথেই ঘটতো না, যেমনটা ঘটেছে আমার মেয়ের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে আছি বেশ ভালোই। নতুন দিনে নতুন আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি আপনাদের মাঝে বাঁধন, চট্টগ্রাম থেকে। সকালে ঘুম থেকে উঠেই যখন বাহিরের পরিবেশটা দেখি তখন পুরোপুরি বসন্তকালের একটা ফিল পাই। এতটাই শান্তি শান্তি লাগে, এতটাই মনোমুগ্ধকর লাগে মাশাআল্লাহ। এমন মুগ্ধকর পরিবেশ দেখতে আমার আর বাহিরে যেতে হয় না। আমার রুমের জানালার পর্দা সরালেই সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাওয়া যায়। বর্তমানে আমাদের চট্টগ্রামে একটুও ঠান্ডা নেই, একদমই শীত চলে গিয়েছে। শীতের কোনো ভাবই নেই, সব কাঁথা কম্বল উঠিয়ে ফেলতে হবে এখনই। আর গতকাল যে বেডশিটটা উঠিয়েছিলাম এটাও ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে ছাদে দিয়ে এসেছিলাম। দশ মিনিট লেগেছে শুকাতে। যে পরিমাণ রোদ, যে কোনো কাপড় দিয়ে আসার সাথে সাথেই শুকিয়ে যায়, আর সেটার সাথে সাথে নিয়ে আসতে হয়। আর আজকের টাইটেল দেখে হয়তো বা অনেকে বুঝে গিয়েছেন যে আমার সাথে হয়তো বা কোনো একটা দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনা আমার সাথেই ঘটেনি, ঘটেছে আমার মেয়ের সাথে। আর দুর্ঘটনা ঘটানোর একটাই কারণ, দুর্ঘটনাটা মনে হয় আমি সাথে করে বাড়ি থেকে নিয়ে এসেছি। আর কেন কিভাবে বাড়ি থেকে দুর্ঘটনা সাথে করে নিয়ে এসেছি আজকে তাই শেয়ার করব। দুর্ঘটনাটা অনেকটাই বড় আকার ধারণ করতে পারত, এখনও বড় আকারই ধারণ করেছে, কিন্তু এর থেকে বড় আকার ধারণ করতে পারত, কিন্তু আল্লাহর রহমতে ঘটেনি। এবার আমি বাড়ি থেকে আসার সময় সাথে করে একটা বিশাল জিনিস নিয়ে এসেছি, যেটা আমার আনার ইচ্ছা ছিল অনেক আগেই, আনা হয়নি, মানে আলসেমিতে আনা হয়নি, এবার এনেছি। আর জিনিসটা হচ্ছে সেলাই মেশিন। অনেকে মনে মনে ভাবতে পারে যে এত বিশাল জিনিস কিভাবে আপু সাথে করে নিয়ে আসলো। সাথে করে আনতে আমাদের কোনো কষ্টই হয়নি, কারণ আদি তার বাবা এরকম ভারী ভারী জিনিস ওঠানামা করাতে সে অভ্যস্ত। মেশিনটার সব পার্টস খুলে ফেলা হয়েছিল, খুলে ফেলার পর একদমই পাতলা হয়ে গিয়েছিল। তারপর সেটা একটা ব্যাগে উঠিয়ে বাসের বক্সে দিয়ে দেওয়া হয়েছিল। বাসই সব কিছু করেছে, আমাদের কিছুই করতে হয়নি। পরে বাস থেকে নেমে একটা রিক্সা করে এই বাসাতে রেখে আমরা পুরোনো বাসাতে গিয়েছিলাম। যেহেতু এই বাসাতে আমরা বাড়িতে আসার আগে উঠিনি, পরে উঠেছি, তাই মেশিনটা একেবারে এই বাসাতে রেখে আমরা ওই বাসাতে গিয়েছিলাম, আর আনা নেওয়া করা হয়নি। অনেক ভারী একটা জিনিস, তাই ভাবলাম যে এই বাসাতে একদম রেখে তারপর ওই বাসাতে যাই। এই তো আমার মেশিনের কাহিনী। এখন বলি যে আমার মেশিনটা কিভাবে দুর্ঘটনা ঘটিয়েছে সেটা এখন শেয়ার করব। এই তো আমার টুনটুনি পাখিটাকে দেখতে পাচ্ছেন, তার আঙুলও দেখতে পাচ্ছেন ব্যান্ডেজ করা। সে অনেকটা মানে ব্যথা পেয়েছে, অনেকটা বলতে অনেকটা ব্যথা। সে তো একদম ইঞ্জিনিয়ারিং ভাব দেখায় মাঝে মাঝে, মনে হয় যে সে ইঞ্জিনিয়ার। এই বাসায় আসার সাথে সাথেই মেশিনটা সেট করা হয়নি। মেশিনটা সেট করেছি এই দুই দিন আগে। যেদিন সেট করেছি সেদিনই সে এই কাহিনীটা ঘটিয়েছে। মেশিনটা সেট করার পর আমি একটু সেলাই করে দেখেছিলাম যে ঠিকঠাক আছে কিনা সব কিছু। তারপর চেয়ারটা ওখানেই ছিল, মেশিনের সাথেই চেয়ার ছিল। সে চেয়ারে গিয়ে উঠেছে, ওঠার পর শুয়ে নিচে হাত ঢুকিয়েছে। মানে আমি যখন সেলাই করেছি সে মনোযোগ দিয়ে দেখেছে যে কিভাবে কি করে। তারপর শুয়ে নিচে তার হাত দিয়েছে, আঙ্গুলটা দিয়েছে। আঙ্গুলটা দেওয়ার পর যে হ্যান্ডেলটা থাকে ঘোরানোর, সেটা সে সুন্দর করে ঘুরিয়েছে আমার মতোই। তারপর সাথে সাথে সুইটা তার একদম নখের ভিতর দিয়ে আঙ্গুলে ঢুকে গিয়েছে, আর সাথে সাথে কান্না। পরে আমি দৌড়ে এসেছি, তার বাবাও ছিল। পরে আস্তে আস্তে করে হ্যান্ডেলটা ঘুরিয়ে এই নখ থেকে সুইটা বের করেছি। সুইটা সহজে বের হয়নি, কষ্ট করে বের করতে হয়েছে, মানে অনেকটা গেঁথে গিয়েছিল আর প্রচণ্ড রক্ত বের হচ্ছিল, যেহেতু ছোট মানুষ প্রচণ্ড ব্লিডিং হচ্ছিল। এরকম ব্লিডিং দেখে আমি ভয়ে কী করব বুঝে উঠতে পারছিলাম না। পরে আদিতার বাবাকে বললাম যে চলো তাহলে হসপিটালে নিয়ে যাই। পরে সে বলল যে ঘাবড়ানোর কিছু নাই, এখানে বাসায় সব কিছুই আছে, ব্যান্ডেজ করে দিই নিজে থেকে, কিছুই হবে না। পরে ওষুধ লাগিয়ে তোলা ছিল, তোলা উপরে দিয়ে একটা ব্যান্ডেজ করে দিয়েছি। তো এই ব্যান্ডেজটা পরে এভাবেই ছিল, পরে আর ব্যান্ডেজ খুলতে চাইনি, অনেক ভয় পেয়েছিল। পরে এখন আর মেশিনের ধারে কাছেই আসে না। কারো বাসায় ছোট বাচ্চা থাকলে এই জিনিসটা সবাই লক্ষ্য রাখবেন। অনেক কাপড়েই কিন্তু মেশিন ইউজ করে, মানে সেলাই করে অনেক কাপড়াই, অনেক কাপড়াই হাতের কাজ জানে। তাদের বাসায় যদি ছোট বাচ্চা থাকে একটু সাবধানেই রাখবেন। আমার ভুল হয়েছে, আমি ঢেকে রাখিনি, ঢেকে রাখা উচিত ছিল। এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা অনেক সময়ই ঘটে যায় যা আমরা কল্পনাও করতে পারি না। মানে এমন দুর্ঘটনা আসলে বলে কই কখনোই আসে না, যখন ঘটে তখনই আমরা আসলে টের পাই, তখনই উপলব্ধি করতে পারি যে এই জিনিসটা আসলে আমাদের করা ঠিক হয়নি। কিন্তু এটা কপালে কিন্তু থাকে, দোষ দিয়ে হচ্ছে আমাদের নিজের, ওটা কপালে থাকে দেখেই কিন্তু ঘটে। আমার মেয়েটা ছোটো সময় এতটা দুষ্টামি করতো না, এখন বড় হওয়ার পর মনে হয় দুষ্টামি তার বেড়ে গিয়েছে, অনেকটা দুষ্টামি করে, অনেকটাই। অনেক সময় মনে হয় যে না বেশি দুষ্ট না, ভালোই ভদ্র, কিন্তু আবার অনেক সময় মনে হয় যে না অতিরিক্ত দুষ্ট, অনেক দুষ্টামি করে। এই দুষ্টামির কারণগুলোর কারণেই সে ব্যথা পায়, তাকে ব্যথা কখনোই আমরা দিই না, সে নিচে থেকে ব্যথা পায়, কারণ অতিরিক্ত দুষ্টামি করলে যা হয় তার ফল সে নিজেই পায়।
এদিকে আমি গল্প করলাম অনেক, আপনাদের সাথে গল্প করতে করতে আমি অনেক কাজই করে নিয়েছি। এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, রাইস কুকারে ভাত বসিয়েছি। আমার মেয়েকে দেখে অনেক আপুরাই বলে যে কত ভদ্র, কত সুন্দর বসে থাকে, চুপচাপ বসে বসে মুড়ি খায়, চানাচুর খায়, কার্টুন দেখে, কোনো দুষ্টামি করে না। কিন্তু যখন সে দুষ্টামি করে তখন তো আর কেউই দেখে না, তখন তো আমিই দেখি। বাসায় সারাটা দিন দুষ্টামি করে। আমার চ্যানেলে অনেক আপু ভাইয়েরাই নতুন জয়েন করেছেন। যদি কেউ নতুন জয়েন করে থাকেন, আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যখন ভিডিও দেখা শুরু করবেন, ভিডিও দেখা শুরু করার আগে একটা লাইক দিয়েই ভিডিওগুলো দেখা শুরু করবেন, তাতে আমার অনেকটাই উপকার হবে। আজকে মুরগির মাংস একটু আলু সিদ্ধ করে দিয়ে রান্না করছি একটু ভিন্নভাবে। এমনিতে তো আলুটা কেটেই দিই, আর এই আলুগুলা বাইরে থেকে এনেছিলাম, একদম গোল গোল লাল আলু। এই আলুগুলা বেশি মজার। আর আমরা যে আগে ডাইনিং টেবিলটা ছিল, আমাদের ডাইনিং টেবিলটা এই রুমে সেট করে দিয়েছি একটা রুমের মধ্যে। আদি তার বাবার এটা হচ্ছে স্টাডি টেবিল বলা যায়। এখানেই বসে মাঝে মাঝে সে একটু পড়াশোনার কাজ করে। তার যেহেতু ট্রেনিং চলছে তাই একটু পড়াশোনা করতে হয়, আর এই টেবিলটাতে সে অনায়াসে পড়াশোনা করতে পারে। এই তো এটা হচ্ছে বিকেলবেলা, মাঝখানে আর কোনো ভিডিও করা হয়নি। আদি তার বাবা কিছু বেসন এনেছিল, বেসন এবার হাতে বানানো হয়নি, বেসন এনেছিল, বেসনগুলো উঠিয়েই নিচ্ছি, অল্প করে একটা বক্সে উঠিয়ে নিচ্ছি, শেষ হলে আবার উঠাবো। আর রাতের ভিডিও একটু আপনাদের সাথে শেয়ার করছি, আসলে রাতে কেমন লাগে আমাদের ভেতরের পরিবেশ। আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আর বেশি বাড়তে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আগে থেকে আমন্ত্রণ জানিয়ে রাখছি। আল্লাহ হাফেজ সবাইকে।